হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে বিকাল 4টের মতো, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কলকলে বৃষ্টি, একদম আকাশ অন্ধকার করে বৃষ্টি আসছে। আর এদিকে হাঁসগুলো দেখো কি সুন্দর, মানে ওরা বৃষ্টির জল মানে এ পেয়ে ওরা পালিয়ে আসছে ওদের মানে ঘরে। এদিকে আকাশে একদম অন্ধকার হয়ে এসছে। তো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। এতদিন তো তোমরা সবাই চালের গুঁড়ি বা সুজি বা ময়দা দিয়ে তাল দিয়ে বড়া ভাজা খেয়েছো। আমি আজ তোমাদের দেখাবো চিড়ের দিয়ে কীভাবে, চিড়ে তাল দিয়ে কীভাবে মানে বানানো হয় সেটা আজ তোমাদের দেখাবো, তালের বড়া। তো বাইরে বেরিয়ে দেখি আরও বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো আর আকাশটা দেখো না একদম অন্ধকার হয়ে আছে। তো বৃষ্টি হলে আমার শাশুড়ি মা কী করেন, বৃষ্টির জল ধরার জন্য একটা বড় বোল এখানে রেখে দেয়, যাতে বৃষ্টির জল পড়লে উনি ব্যবহার করার জন্য নেয়। তো এখানে আছে নারকেল কুচি দেখতে পাচ্ছ, এই রাখা আছে তাল। চিড়েটা প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, নিতে হবে, এখনও ধোয়া হয়নি, ধুয়ে আচ্ছা চলো তোমাদেরকেও সেগুলো এ করি। এখানে চিনি আছে, তো চিড়েটা প্রথমে ভালো করে আমরা এখন প্রথমে ধুয়ে নেব। ভালো করে চিড়েটা ধুয়ে নেওয়া হচ্ছে। চলো শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চিড়েটা প্রথমে 2 থেকে তিনবার ভালো করে, তিনবার ভালো করে, 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে চিড়েটা একদম নরম হয়ে যাবে। তো আমরা এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আরও জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। তো বৃষ্টির দিনে এরকম মুচমুচে তালের বড়া ভাজা তো ভীষণ মানে ভালোই লাগে না, যে কোনো স্ন্যাক্স জাতীয় জিনিস খেতে। তো সেই জন্য আমার শাশুড়ি মা বললেন তো চলো এই সময় বানানোই যাক। তো চিড়ে প্রথমে নেওয়া হয়েছে, যে ধুয়ে রাখা চিড়েগুলো, চিড়ে যে ধুচ্ছিলাম সেই চিড়ের সঙ্গে নারকেল কুচি, চিনি আর এই নুন দেওয়া হচ্ছে। এর সঙ্গে তোমরা চাইলে একটু ময়দা অ্যাড করতে হবে, নাহলে চিড়ে একটু জল জল মতো থেকে যাবে না, ওই জন্য ময়দা অ্যাড করতে হচ্ছে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমাদের বেশি বানানো হবে না, অল্প মানে বানানো হবে, যে জন্য একটু ময়দার পরিমাণটা অল্প দেওয়া হচ্ছে। যখন যদি কম লাগে মানে একটু জল জল মনে হয়, কারণ চিড়েতে একটু জল জল ঠেকবে, ওই জন্য যখন প্রয়োজন হবে একটু নেব। তো তারপরে এই যে রেখে মানে তালটা অনেক দু একদিন আগে একটু মেথি বার করে ভালো করে রাখা হয়েছিল, তো এটা কাজে লেগে গেল। এটা দিয়ে ভালো করে এটা মানে মাখাতে হবে। এর সঙ্গে তোমরা একটু জল অ্যাড করবে না, কারণ চিড়ে ধোয়া হয়েছে যখন, চিড়ে একটা রস রস ভাব থাকবে, যে জন্য একদমই জল অ্যাড করবে না। তো চলো এটা ভালো করে আমরা মাখিয়ে নিই।
যত ভালো করে মাখানো ভালো হবে, মাখাটা হবে, তত জিনিসটা ফুলবে আরও না। এই জন্য মাখাটা সবসময় একটু ভালো করে করার তোমরা চেষ্টা করবে। তো আমরা এটা ভালো করে মেখে নিই। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কীভাবে কী করছি আমরা। চিনির পরিমাণ একটু কম লাগছিলো বলে আবার একটু চিনি দেওয়া হয়েছে, ময়দাও একটু দেওয়া হচ্ছে, কারণ একটু কম লাগছে বলে। তো উনি ওনার হাতে যেহেতু আছে, বলছে তুমি একটু বার করে দাও। তো আমি একটু চেষ্টা করছি তোমাদের দেওয়ার। এক হাতে ফোন আর এক হাতে এটা দেওয়া হচ্ছে, যে জন্য একটু অসুবিধা হচ্ছে ক্যামেরা করতে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। একটু অল্প পরিমাণ দেওয়া হচ্ছে, কারণ ওই যে বললাম একটু রস রস হলে ইয়ে হয়। এভাবে ভালো করে আমরা মেখে নিচ্ছি। নিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এটা মানে চাপা দিয়ে রেখে দিলে খুবই ভালো হবে, জিনিসটা ফুলে যাবে। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ আমরা আধ ঘন্টা 1 ঘন্টার মতো আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে তো আমার শাশুড়ি মার একটু চিনি খাওয়া অভ্যাস আছে, মানে উনি একটু চিনি মিষ্টি বেশি খাওয়ার অভ্যাস আছে, যে জন্য আরও চিনি দিচ্ছে। তোমরা চাইলে স্কিপ করো। আর যেহেতু এটা উনি বানাচ্ছে ওনার মানে নিজের মতো করে, তো যাই হোক তোমরা চিনি যে যেমন খাও সেরকম দেওয়ার চেষ্টা করো। তো এই হচ্ছে আমাদের পুরো মানে মাখানোর পর যে এরকম জিনিসটা লাগছে। তো তোমরা আধ ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবে সব সময়। তো তারপর এখন গ্যাস জ্বালিয়ে নেওয়া হচ্ছে, কড়াই চাপিয়ে দেওয়া হচ্ছে। এর সঙ্গে আরও অনেকটা তেল অ্যাড করতে হবে, কারণ ওটা ওই যে তেলটা ছিল ওটা একদিন ভাজা হয়েছিল, তো তার তেল ছিল, তার সঙ্গে আরও কিছুটা একটু পরিমাণ তেল অ্যাড করা হচ্ছে। তো তেলটা যতটা তোমরা গরম করবে, গরম হবে তারপরেই বড়া মানে বড়ার জন্য দিলে খুবই ভালো হয়, কারণ কাঁচা তেলে দিলে একদম ঘেঁটে যাবে। তো তোমরা চেষ্টা করো তেল থেকে সবসময় এরকম বুদবুদ বুদবুদ মতো যেটা ফোটে না ওই রকম উঠলে তারপরে এরকম বড়া দেওয়া মানে তালের এগুলো ব্যাটারগুলো দেওয়ার চেষ্টা করো।
এই যে দেখতে পাচ্ছ কেমন হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় নয়, অল্প মানে ছোট করে করে করছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। আর তোমরা কি মানে এরকম চিড়ে দিয়ে বানিয়ে খেয়েছো কি না সেটাও কমেন্টস করে জানিও। তো আমরাও এটা প্রথমবার বানানো মানে বানিয়ে মানে খাবো আর কি, মানে খেয়ে দেখবো, যে জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভাদ্রের তাল, ভাদ্র মাস তো মানে এই সময় তো তাল পাকারই সিজন, তাই না? তো বাঙালি ঘরে সব ঘরে ঘরে কম বেশি তালের বড়া পিঠে, তালের নারকেল পিঠে কম বেশি হয়ে থাকে। তো অলমোস্ট হয়ে এসছে অনেকটা, দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ব্রাউন কালার করতে হবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই। মানে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানিও, আর তোমরা কীভাবে বানাও সেটাও তোমরা কমেন্টসের মাধ্যমে লিখে মানে বলতে পারো। কারণ তোমাদের যদি মানে আমরা নতুন নতুনও শিখতে চাই যে মানে তোমরা যদি আরও অন্যরকমভাবে কেমনভাবে কী বানাও সেটাও কমেন্টসে সত্যি জানিও বন্ধুরা, কারণ আমরাও তাহলে চেষ্টা করে দেখব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।